কি আনবক্সিং করা হবে?
একটি
কি হবে আনবক্সিংটা? কি আছে কি তার ভেতরে
ক্রিম
এটা খুললে বোঝা যায়।
কি আছে দেখো দেখি।
আইফোন ফোরটিন।
নমস্কার, Soma Twins Vlog সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি।
কাশি লাগবে, কাশি
এই যে টুইন্স বসে আছে।
কাশি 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 কাশি
কি পার্সেলে কি এসছে তোমাদের? কি এসছে দেখো,
লাবণ
ওপেন করো।
দবদবা বাজাই, দবদবা দবদবা।
এই আজকে এই আজকে চুলে শ্যাম্পু হয়েছে, মুখগুলো টান পড়ছে কটিমার, ঠোঁট মুখ সব টান পড়ছে।
কাশি নিয়ে আসতে হবে, কাশি।
এক্ষুনি টান মারার টান যাতে না পড়ে তার জন্য মুখে সব টান
সরে যাও, সরে যাও।
মুখে সব টান পড়েছে, সেই টানটা না পড়ে যাতে তার জন্য। কি এসছে দেখি তো, এটা কার এসছে গো?
আমাদের আমাদের
তোমাদের? দেখা যাক কি এসছে। খুলছে কে?
বাবি
হ্যাঁ
বাবি।
দেখি তো কি আছে।
আরে কি, আরে কি
ক্রিম, এটা কি ক্রিম? এটা কি?
এটা টিকার ভাই, দেখো
আরে দেখাও আমাকে একটু, কি বেরোলো, কি বেরালো এটা?
ক্রিম। এটা একটা টিকা পেয়েছি, দাও
এটা এই তো পেঙ্গুইন ক্রিম রে।
আবার আর দেখো একটা টিকার, ওই দেখ টিকার
দেখে
এটা কি পেঙ্গুইন ক্রিম বেরালো?
একটা টিকার।
এর মধ্যে পেঙ্গুইন কি আছে?
আরেকটা, আরেকটা দে, আরেকটা দে।
হ্যাঁ দুটো কেন?
একটা পুরনো।
ও একটা খালি, আমি বললাম একটা বুক করলাম দুটো চলে এলো। দেখি দুজনের হাতে দুটো, দেখি। এই যে পেঙ্গুইন ক্রিম
ওই দুটো
হাতে। এবারে বলতে হবে কোনটা খালি কোনটা ভরা।
এটা ভরা, এটা খালি, এটা খালি, এটা ভরা।
এর দুজনের মধ্যে পেঙ্গুইন কে আছে?
আমি আমি
দুটোই দুটোই পেঙ্গুইন।
আমার মধ্যে নেই।
তোমার মধ্যে, তোমার মধ্যে দেখি দেখি
খুলবে না, আর খুলবি না, খুলবি না।
দেখি তোমার মধ্যে কি আছে। এ যা, এতটা ক্রিম কোথায় গেল রে? এতটা ক্রিম কোথায় গেল? এতটা ক্রিম একদিন কি কি হয়েছে কি, আমি এই যে ক্রিম পুরো খালি, একদিন আমি ওদেরকে স্নান করে দিয়ে তার বাবা ছিল না, এসে যখন আমি ঘরের মধ্যে দেখি দুজনে হাত ভরে এরকম ছোট ছোট হাত তো এর মধ্যে এরকম ঢুকিয়ে দিয়েছে, দিয়ে ভরে এতটা করে ক্রিম নিচ্ছে, দিয়ে এখানে লেপেছে, বিছানায় পুরো আমার বেডশিটে ভরে দিয়েছে।
ও ভাবি, এটা রেখে দাও তো, এটা ও ভাবি, এটা একটা নিব।
এগুলোতে চটকে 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 মাথা, দুজনে কি খেলছে, ক্রিমের ছড়াছড়ি, এরম হাত ভরে ভরে তুলছে।
দাও, ওটা দাও, দাও।
তাদের হাত থেকে মুছে মুছে আমি ক্রিম রেখে দিয়েছিলাম রেখে দিয়েছিলাম আগের বছর একটা কিনেছিলাম, সেটা এতদিন চললো, মানে এবারে এই এক মাস শীতটা সেই আগেরটাই চললো।
আমি মার কাছে,
আবার এখন একটা বুক করলাম, জানি না ভালো খারাপ, মোটামুটি খারাপ নয়, আর মোটামুটি অনেকটাই এতেই ক্রিম থাকে, ওই জন্য দিয়ে দেওয়া।
ভাবি এটা একটু দিবে, এটা একটু আমার দেখো, আরে দেখো ওটা
হাতের একটা ক্রিম।
একটা স্টিকার,
আমি কোনো প্রমোশনাল ভোট না, আমি এটা কোনো প্রমোশনাল ভিডিও বানাচ্ছি না।
ওটা কিন্তু একটা স্টিকার জানো?
যে কি কি লেখা আছে,
খাচ্ছি গো, এই দেখো খুলে দিয়েছি,
এটা কি লেখা আছে?
খুলে খুলে ফেললি স্টিকারটাকে।
টিকার লেখা আছে, টিকার।
স্টিকার লেখা আছে। হুম
এটা আমার একটা পয়সা
হুম
আমি খোলো ওটাকে
দে, আমি খুলে দিচ্ছি।
কেন?
না কেন সেটা দাদাভাই খুলবে, তুমি সবসময় তাকে হেল্প করবে কেন? ও ওর মতো করে একটু খুলুক, ও খুলতে জানুক, একটু শিখুক, ওর তার সব কাজ তার বনু করে দেবে।
এই দেখো ভাবি, তোমার প্যান্টে বেরিয়ে।
বাবা গো, সব কাজ তার বনু করে দেবে।
ও ও বোনা, বোনা, আগে আগে খুলে ব্যাক করি, ব্যাক করতে পারছি না।
আচ্ছা তোমার চুলটা এবারে আমি আজ কালকে এখান থেকে কেটে দেবো, এখান থেকে।
বাসন কাট করে দিবে, বাসন কাট
বাসন কাঠ, ও মাশরুম কাঠ। আচ্ছা ক্রিমটা এখানে একটু ঘষলে না?
কেন? আবার ওই কিনটাও তো শেষ হয়ে যাবে।
ও আচ্ছা, তোমাকে একটু বাসন কাঠ না মাশরুম কাঠ? আর এ মাথায় তো কলগেট না কি? কেন তো ওই ও সেই কলগেট একে মাখে মাখিয়েছো কেন? তোমাদের কলগেট বড় দেও তো ওর কলগেট আছে যে,
আরে আমার জামাই ছিল, ওর মাথায় লেগে গেছে।
তোমার মাথায় কলগেট লাগিয়ে দিয়েছে ভাবি।
হ্যাঁ, স্নান করবে, দেখবে স্নান করবো উঠে যাবে।
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ।
কনকেরটা কি জলে উঠেই যাবে?
আর তোমার কি খবর? তোমার কি খবর গো? হ্যাঁ।